শীতকালে মজার একটা রেসিপি খেজুরের রসের ক্ষীর। খেজুরের রস কিন্তু শীতকালে আমাদের অনেক পছন্দ। তো গাইজ দেখো, স্কিপ না করে আমার ভিডিওটি দেখো। মশলাগুলো রসের ভিতর দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কি সবাই ভালো আছো? তো গাইজ দেখো, এখানে আমি কিছু পোলার চাল ধুয়ে সুন্দর করে পানি ঝরাতে রেখেছিলাম। সেই চালগুলো এখন আমি এই এক পাতিল রসের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু খেজুরের রস, একদম টাটকা রস, একদম রসের ঘ্রাণে পুরো বাড়ি মহমহ করতেছিল আমার। তো গাইজ দেখো কত সুন্দর একদম রস থেকে ফেনা বের হয়েছে, কি সুন্দর লাগছে দেখেছো? তো এখন আমি চালগুলো দিয়ে দিয়েছি। পানি অনেক, মানে পানি না সরি, রস অনেক বেশি, প্রায় 4 কেজি রস এখানে, 4 কেজিরও বেশি। আর হচ্ছে চাল ছিল খুবই অল্প, মানে আমি চাল অল্প দিয়েছি একদমই। এটা যদি পায়েস হতো কি যে মজা হতো। তো যাই হোক, আর পোলার চাল তো অনেক নরম, তাড়াতাড়ি ফুটে গেছে। যদি হচ্ছে অন্য চাল হতো, ভাতের চাল হতো, তাহলে একটু শক্ত থাকতো। বাট এটা পোলার চা, রসটা বেশি ছিল, এই জন্য একদম গেলে গেছে, পায়েসের মতো হয়ে গেছে। তো মাশাআল্লাহ এত মজা ছিল। যারা যারা গ্রামে বড় হয়েছে তারা অবশ্যই এই খাবারটা জানো, যে রস দিয়ে, খেজুরের রস দিয়ে হচ্ছে এটাকে বলে ক্ষীর। এত মজা, এত সুন্দর ফ্লেভার, যারা যারা খেয়েছো তারাই শুধু জানতে পারবে। তো গাইস এখনও কিন্তু শীত আছে, এখনও কিন্তু খেজুরের রস পাওয়া যায়। তোমরা একবার হলেও বাসাতে এইভাবে রান্না করে ট্রাই করে দেখবা কত মজা লাগে, বুঝেছো? তো আমার একটা আত্মীয় এই রসগুলো আমাকে দিয়েছিল, 10 লিটার রস আমরা খাইছি, আর হচ্ছে বাসার সবাই খাইছি মুড়ি দিয়ে। আর কিছুটুকু আমি হচ্ছে ক্ষীর রান্না করব, তাই জন্য রেখে দিয়েছি। তো দেখো একদম গেলে গেছে, মানে ভাতের চালের কোনো অস্তিত্ব নাই এখানে। তার মধ্যে আমার আম্মু আবার একটা ঘুটনিতে জোরে সাথে ই করছে, এই জন্য আরও ভেঙে গেছে চালগুলো। তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, আমি খাইছি, তোমাদেরকেও দেখাবো, দেখো। আর হচ্ছে অনেকক্ষণ জাল করতে হয়েছে, কারণ অনেকগুলো রস, অনেকটা টাইম লাগে রস ই হতে, মানে শুকে আসতে তো টাইম লাগে। দেখো একদম ভরা ভরা ছিল, অনেকটা কিন্তু শুকে আসছে, আরও শুকে যাবে। তো দেখো হচ্ছে কিভাবে আমি রান্না করলাম, তোমরা কিন্তু দেখবে, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে কত মজা। এমনিতেও তো খেজুরের রস, খেজুরের গুড়, সব কিছু, খেজুরের পাটালি, মানে সব কিছু তো অনেক মজা লাগে খেজুরের, তাই না? এত সুন্দর ফ্লেভার বের হয়, কি যে মজা, কি বলবো। চারপাশে সুন্দর ঘ্রাণে মানে অস্থির হয়ে যাচ্ছিলো। এদিকে আমি লাইভ করতেছি আরেকটা ফোন থেকে, পাশে আরেকটা ভিডিও করতেছি। তো গাইজ দেখো আমার ক্ষীরের ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা ঠান্ডা যখন হয়ে যাবে আর একটু এঁটে আসবে, তার জন্য আমার আম্মু বললে এখনই বন্ধ করতে। আর আমি কিছুটুকু একটু বাটিতে তুলতেছি, আমার একটা ভাইয়াকে খেতে দিব, আর আমিও একটু খাবো এই জন্য। এটা তো অনেক রাত হয়ে গেছে, 10টা 12টা, বেশ রাত 12টা বেজে গেছে, এখন তো খেতে পারবো না। তার জন্য আমি হচ্ছে এটা কালকে খাবো সকালে। সকালে খেলে যে কী মজা লাগবে মুড়ি দিয়ে। তো দেখো গাইস, তোমাদের সামনে নিয়ে আসলাম মুড়ি আর হচ্ছে খেজুরের রস, মাশাআল্লাহ অনেক মজা। তো গাইস, তোমরা খাও, ইউটিউব বালা, তোমাদের জন্য আমি খেজুরের রসের ক্ষীর নিয়ে আসলাম। প্লিজ একটু খাও, মুড়ি দিয়ে খাবে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। গাইস, একটু খাও, কাল সকাল আমি আবার খাবো ইনশাআল্লাহ। আর সকালে ঠান্ডা হলে আরও ভালো লাগে। টাটা।